সন্ত্রাসবাদীদেরকে খতম করবার জন্য একেবারে কড়া অবস্থান নিয়েছে ভারত। বৃহস্পতিবার সন্ধ্যেতেই সংসদ ভবনে সর্বদলীয় বৈঠক, আর সেই বৈঠকে সন্ত্রাসীদেরকে একেবারে মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলি কেন্দ্রীয় সরকারের সঙ্গে একমত, এমনটা স্পষ্ট করে দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেণ রিজিজু। অন্যদিকে পেহেলগাঁও হামলার পর এবার ভারত ঠিক কি পদক্ষেপ নিচ্ছে তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দেওয়া হয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। বিদেশ মন্ত্রী জয়শঙ্কর এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাইসিনা হিলসে গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে সবটা জানিয়েছে।
आतंकवाद के खिलाफ इस लड़ाई में सारे पॉलिटिकल पार्टी सरकार के साथ खड़ा है।
পেহেলগাঁওয়ে হামলার মাসুল দিতে হবে পাকিস্তানকে। বুধবার কূটনৈতিক দিক থেকে সার্জিক্যাল স্ট্রাইক করেছে ভারত। এবার আরও বড় পদক্ষেপের ইঙ্গিত দিল্লির। বৃহস্পতিবার সর্বদল বৈঠক করল কেন্দ্র। বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বৈঠক শেষে কিরেণ রিজিজু জানান, প্রত্যেকটি দল সরকারের পাশে আছে।
प्रधानमंत्री जी का जो मंशा है, आतंकवाद के खिलाफ कड़ी प्रहार जो भारत पहले भी करते आया है और भी आगे करेंगे। और आतंकवाद के खिलाफ इस लड़ाई में सारे पॉलिटिकल पार्टी सरकार के साथ खड़ा है।
সর্বদল বৈঠকের আগে বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রপতি ভবনে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। দিল্লির পাওয়ার করিডরে শুরু হয়ে গেছে চরম তৎপরতা। মানচিত্র থেকে পাকিস্তানের নাম মুছে যাওয়া কার্যত এখন সময়ের অপেক্ষা। Republic Bangla.
নৌসেনার মিসাইলে এবার ভয় ধরেছে পাকিস্তানের, কেননা আরব সাগর থেকে আইএনএস সুরাট থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়, আর তাতেই যেন কাঁপুনি ধরেছে ইসলামাবাদের, কেননা সন্ত্রাসবাদকে মোকাবেলা করবার জন্য কড়া হাতে প্রতিরোধ করতে চাইছে ভারত। আর এবার সেই চোখের জলের বদলা শুরু হচ্ছে জল থেকেই।
পাকিস্তানকে গুঁড়িয়ে দিতে প্রস্তুত ভারত। আর তর্জন গর্জন নয়, এবার পাক সন্ত্রাসবাদীদের ওপর ডাইরেক্ট অ্যাকশন। এই ছবিটা দেখুন, আরব সাগরের বুকে ভারতের শক্তি প্রদর্শন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।